ম্যাট্রিক্স এর ট্রেস, এইটা হলো ইম্পর্টেন্ট টপিক। এইখান থেকে ঢাকা ভার্সিটি, বুয়েট, তারপর হলো বিভিন্ন গুচ্ছ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, তারপর গুচ্ছ কৃষি ইউনিভার্সিটি, সব জায়গায় প্রশ্ন আসছে এবং তোমাদের কলেজের পরীক্ষায়ও তুমি প্রশ্ন পাবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা প্রশ্ন আসবেই আসবে। সেটা কি? ট্রেস। এখন ট্রেস কাকে বলে খুব মনোযোগ দিয়ে শোনো, একবারেই শিখে ফেলবা, এক লাইনে শিখে ফেলবা, এক লাইনে। যে ভাইয়া ট্রেস কাকে বলে? ফার্স্ট হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, মনোযোগ দাও, বর্গ ম্যাট্রিক্স, আপনি ম্যাট্রিক্সটা বর্গ হইতে হবে। কেউ যদি তোমাকে এখন প্রশ্ন করে যে ভাই আমার one two three four five six এটা ট্রেস কত, তুমি বলো যে ভাই এটা ট্রেস নাই। কেন? কারণ এটা বর্গ ম্যাট্রিক্স না। যেহেতু এটা বর্গ ম্যাট্রিক্স না, আয়তাকার ম্যাট্রিক্স, সেজন্য এইটা কোনো ট্রেস থাকবে না, এটা কোনো ট্রেস থাকবে না। বুঝতে পারছি? তাহলে ট্রেস থাকবে শুধুমাত্র কার? বর্গ ম্যাট্রিক্সে। ওকে, মুখ্য কর্ণ চিনি কিনা? মুখ্য কর্ণ চিনি কিনা? হ্যাঁ, ওই যে ডান হাতেরটা। তাহলে এই যে দেখো এটা একটা বর্গ ম্যাট্রিক্স, এটা ডান হাতের যে অংশটা, এই এইটা, এইটার যে যোগফল, এই যোগফলটাই হইলো ট্রেস। এই মুখ্য কর্ণের উপাদানের যোগফলটাই হলো ট্রেস, that's it. তাহলে এইটার জন্য ট্রেসকে টি আর দিয়ে লেখা হয় অনেক সময়, টি আর। তাহলে ট্রেস হবে one plus seven plus one, তার মানে নাইন। তাহলে এই ম্যাট্রিক্সটা ট্রেস হলো নাইন। হ্যাঁ, চিহ্ন সহ আসবে, চিহ্ন সহ আসবে। কেউ যদি তোমাকে বলে যে ভাই থ্রি টু ফোর, আমি বললাম যে এখানে minus three minus five one, এখানে বললাম জিরো ওয়ান আর সিক্স, আমি বললাম যে এইটা এ। ঠিক আছে, প্রশ্নগুলো খেয়াল করবা, ঠিক আছে? তোমরা কলেজে উঠছো, এখন আর নাইন টেন নাই, কলেজে কিন্তু অনেক ট্রিকি ভাবে প্রশ্ন করার চেষ্টা করে, তুমি সবকিছু না জানলে এমসিকিউ মিস হয়ে যাবে। যেমন এটা যখন এমসিকিউ বলে তখন অনেক কলেজে দেখা যায় নামটা নেয় না, ট্রেস বলে না, জাস্ট বলছে যে এত হলে এইটা বলে দেয় যে টি আর অফ এ এইটা কত, এটা হলো প্রশ্ন। এখন তোমাকে টি আর দেখে বুঝতে হবে, টি আর মানে কি? ট্রেস, ট্রেস বের করতে বলছে। তাহলে ট্রেস কি? মুখ্য কর্ণে যোগফল, যোগফল, ঠিক আছে, মুখ্য কর্ণে যোগফল। এত কমেন্ট করিয়েন না বাবা, মাইক দিব কিন্তু। ওকে, এই যে মুখ্য কর্ণে কে কে আছে সেটা যোগফল, কে কে আছে? টু মাইনাস ফাইভ সিক্স, তাহলে এটা হবে টু, হ্যাঁ চিহ্ন সহ মাইনাস ফাইভ প্লাস সিক্স, এরকম মাইনাস থাকলে মাইনাসও আসবে, ঠিক আছে? তাহলে কত আসে?
এটা আসে থ্রি। তাহলে এই ম্যাট্রিক্সটা ট্রেস হলো থ্রি। জোস জোস, অনেকে বলতেছো থ্রি, ফেসবুকে অনেকে বলতেছো ভাইয়া সব দেখতে পাচ্ছি, কিন্তু আজকে আমরা অনেক কিছু পড়ে ফেলবো দেখে ভাইয়া কমেন্টগুলো পড়তেছি না, বুঝতে পারছি? ওকে, তোমরা বুঝছো কিনা নিজে নিজে সেটা তুমি প্রশ্ন করো যে আমি কি বুঝছি। যদি না বুঝো তাহলে ভাইয়ার সাথে আরেকবার দেখো, কারণ এটা ইম্পর্টেন্ট টপিক। ট্রেস প্রথমে চেক করতে হবে ম্যাট্রিক্সটা কি কিনা, বর্গ কিনা। যদি আয়তাকার ম্যাট্রিক্স দেখি তাহলে প্রথমেই বাদ, আয়তাকার ম্যাট্রিক্স দেখলে প্রথমেই বাদ, বলে দিব যে ট্রেস নাই, প্রথমেই বাদ, ঠিক আছে? আর যদি বর্গ ম্যাট্রিক্স দেখি তাহলে আমরা মুখ্য কর্ণ নিয়ে যোগ করে দিব। এই মুখ্য কর্ণে যারা আছে এদের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস সহ হিসাব হবে, মাইনাস সহ হিসাব হবে, ঠিক আছে? ওকে, জোস জোস। ওকে, আজকে অনেক কষ্ট হয়েছে তিনটা ক্লাস করতে, প্রতি বৃহস্পতিবার তো আমাদের তিনটা ক্লাস থাকবে না, আজকে আমাদের হলো যে একটু আইসিটি ছিল, সো কষ্ট করতে হবে। দেখো তোমরা অনলাইনে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ক্লাস করতে তোমার কষ্ট হচ্ছে বাসায় বসে বসে, কিন্তু তুমি যদি অফলাইনে যাও তখন তোমরা কয়জন টিচারের কাছে দৌড়াও কোনো খবর আছে? একই দিনে ফিজিক্স স্যারের কাছে যাও, কেমিস্ট্রি স্যারের কাছে যাও, ম্যাথ স্যারের কাছে যাও, এই যে যাতায়াত, এখানেও তো তোমার সময় নষ্ট হয় এবং এখানেও তো এনার্জি নষ্ট হয়, বুঝতে পারছি? তো আমাদের নর্মালি সবগুলো সব দিনই দুইটা ক্লাস থাকবে দেড় ঘন্টা দেড় ঘন্টা করে, কিন্তু মাঝে মাঝে বৃহস্পতিবার আমাদের তিনটা ক্লাস থাকবে, ঠিক আছে? অথবা শুক্রবার আমাদের তিনটা ক্লাস থাকতে পারে, সেটা রুটিনে দেখে নিও, ঠিক আছে? এটা একটু যেদিন তিনটা ক্লাস থাকবে সেদিন খাওয়া দাওয়া করে বসবা যে আজকে তিনটা ক্লাস, আজকে অনেক পড়ে ফেলবো। কিন্তু আমার রিকোয়েস্ট হলো তোমরা যারা কোর্সে ভর্তি হইছো, কোর্সে ভর্তি হয়ে রেখে দিও না যে এখন কলেজ শুরু হয় নাই আমি এখন পড়বো না, আমি সিরিয়াস না, এটা করো না। যেখান থেকে পড়া শুরু হয়েছে তুমি এখন থেকে সিরিয়াসলি পড়ো বাবা। তুমি দেখবা তুমি আমাদের সাথে যদি এই তিন মাস পরে তিন মাস পরে তিন মাস এরকম আমরা মোটামুটি চোদ্দ মাসের মধ্যে total first part second part শেষ করে ফেলবো। তুমি যদি শেষ করো তুমি দেখবা তোমার একাডেমিকের প্রিপারেশন তো হবেই হবে, অ্যাডমিশনেরও প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়ে থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ তুমি কোর্স ভর্তি হইছো কিন্তু তুমি করতেছো না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে?
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।